আসসালামু আলাইকুম সবাইকে। বাংলার নতুন বছরে সকলকে অনেক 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 শুভ কামনা জানাচ্ছি। আজকে আমাদের বাংলা নতুন বছরের শুরু। তো ভেবেছিলাম যে লাল আর সাদা রঙের একটা জামা পরবো, কিন্তু লাল সাদা জামাটা আমি ঈদের দিন পরে ফেলেছি ভুলবশত, কারণ আমি নরসিংদীতে গিয়েছি, আমার একটা লাগেজ ভুল করে ফেলে, তাই আমার নতুন জামা নিয়ে যাওয়া হয়নি। এই জন্য আজকে ভাবলাম একটা অন্য একটা জামা পরি। তো ওর একটা লাল রঙের সুন্দর কোটি আছে পাঞ্জাবির উপরে পরার জন্য, কিন্তু আমার সাথে ম্যাচিং করে পরবে বলে এটা পরছে। আর কিছু বলো?
শুভ নববর্ষ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি সবসময় বলি যে সবার জন্য ভালোবাসা, সবসময় ভালোবাসা অবিরাম। আমাদের ঈদ গেল, ঈদেরও সবাইকে শুভেচ্ছা ঠিক এভাবে জানাতে পারিনি, তো সবাইকে ঈদেরও শুভেচ্ছা এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা। আর একটি কথা বলি আমরা সবসময়, যে দেখেন আমাদের সবার জীবনের একটি স্বপ্ন থাকে, হ্যাঁ, ইচ্ছা থাকে। তা আমাদের সবার ইচ্ছা হলো কীভাবে জীবন সুন্দর হয়, সুখে হয়। আজকে আমাদের বাংলাদেশের সবার জন্য একটি অত্যন্ত আনন্দের দিন, সুখের দিন, খুশির দিন। বাংলা নববর্ষ আসলে সার্বজনীন আনন্দের দিন। হ্যাঁ, আমরা সবাই সবার অবস্থান থেকে এই উৎসবে যোগ দিই। আজকে সারা ঢাকা শহরে আমরা অনেক জায়গায় গিয়েছি, সব জায়গায় দেখেছি কেমন সবাই উৎসবে মেতে উঠেছে। আমরাও এই উৎসবের বাইরে কেউ নই। তা আমরা আশা করবো আজকের দিনটি যেমন আমরা সবাই যেভাবে আনন্দ করছি, এই বছর, এই বাংলা বছরে আমরা আমাদের সবার প্রতিটি দিনই হবে এই নববর্ষের প্রথম দিনের মতো আনন্দ, সুখের এবং খুশির দিন। তো সবার এই নতুন বছর, আমি একটি কথা বলে শেষ করব, নতুন বছর কাটুক ভালো, নতুন বছর কাটুক ভালো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা অবিরাম।
ভালোবাসা অবিরাম সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। বাংলার নতুন বছরে সকলকে অনেক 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 শুভ কামনা জানাচ্ছি। আজকে আমাদের বাংলা নতুন বছরের শুরু। তো ভেবেছিলাম যে লাল আর সাদা রঙের একটা জামা পরবো, কিন্তু লাল সাদা জামাটা আমি ঈদের দিন পরে ফেলেছি ভুলবশত, কারণ আমি নরসিংদীতে গিয়েছি, আমার একটা লাগেজ ভুল করে ফেলে, তাই আমার নতুন জামা নিয়ে যাওয়া হয়নি। এই জন্য আজকে ভাবলাম একটা অন্য একটা জামা পরি। তো ওর একটা লাল রঙের সুন্দর কোটি আছে পাঞ্জাবির উপরে পরার জন্য, কিন্তু আমার সাথে ম্যাচিং করে পরবে বলে এটা পরছে। আর কিছু বলো?
শুভ নববর্ষ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি সবসময় বলি যে সবার জন্য ভালোবাসা, সবসময় ভালোবাসা অবিরাম। আমাদের ঈদ গেল, ঈদেরও সবাইকে শুভেচ্ছা ঠিক এভাবে জানাতে পারিনি, তো সবাইকে ঈদেরও শুভেচ্ছা এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা। আর একটি কথা বলি আমরা সবসময়, যে দেখেন আমাদের সবার জীবনের একটি স্বপ্ন থাকে, হ্যাঁ, ইচ্ছা থাকে। তা আমাদের সবার ইচ্ছা হলো কীভাবে জীবন সুন্দর হয়, সুখে হয়। আজকে আমাদের।